পথ দুর্ঘটনা ঘটল মালদার ইংরেজবাজার থানার কতুলিয়ার মিলিক আরাপুর এলাকায়। গভীর রাতের নিয়ন্ত্রণহীন এক মারুতি গাড়ি শটাং ঢুকে পড়ল রাস্তার পাশের এক বাড়িতে। গাড়ির ধাক্কায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ঘরের একাংশ। ঘটনায় গুরুতর আহত হলেন পরিবারের 6 বছরের এক শিশু সহ মোট চারজন। বর্তমানে আহত তিনজনেই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বুধবার রাত 11টা নাগাদ ওই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মিলিক আরাপুর এলাকায়। যদিও পরে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, দুর্ঘটনা আহতরা হলেন 35 বছরের রতন পোদ্দার, তার স্ত্রী মেধু পোদ্দার এবং তাদের 6 বছরের ছেলে দীপ পোদ্দার। এদিন তারা এলাকার এক বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরে পোশাক পাল্টাচ্ছিলেন। এরই মধ্যে মালদার দিক থেকে প্রচণ্ড গতিতে আসা এক মারুতি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে সেই বাড়িতে শটাং ঢুকে পড়ে। গাড়ির ধাক্কায় বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গাড়িটিকে দুজন চালক সহ মোট চারজন ছিলেন এবং তারা ঘটনার পরেই গাড়ি ফেলে চম্পট দেন। এদিকে এই দুর্ঘটনার ফলে বাড়ির চির সদস্য গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের তড়িঘড়ি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। উত্তেজিত এলাকাবাসী পুলিশকে ঘিরেও তুমুল বিক্ষোভ দেখান। যদিও শেষমেশ পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা আহতদের সুচিকিৎসার সহ উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানান।
বাচ্চাটা ওর বাবার কোলে জামা খোসাচ্ছিল কি নতুন পুরাতন খুলবে, নতুনটা খুলবে, পুরাতনটা পরাবে, ওইভাবে গাড়ি এসে মেরে দিয়েছে।
কাল কোথায় গিয়েছিলেন?
এই যে এখানে বিয়ে বাড়ি,
আর বাচ্চা ছেলে সবাই চারজনায়।
বাচ্চাটা খুবই খুবই অবস্থা খারাপ।
খেয়ে আসলাম কিনা, এবার বাইরে আমি বাথরুম করতে যাচ্ছিলাম, বাথরুম করে আসছি, এবার এই জায়গাটাতে এমনভাবে একটা বড় চার চাকা এসে কিনা বাড়িতে এমনভাবে মানে মানে আচু করে দিয়েছে। তারপর এখন ভাইটা আছে, ছোট ভাইটা ওই হসপিটালে ভর্তি আছে, পা ভেঙে গেছে।
কজনের ক্ষতি হয়েছে?
সবাই ভর্তি হয়েছে, মানে এখানে ঘরে যারা যারা ছিল সবাই ভর্তি হয়েছে। যে গাড়িতে মেরেছিল ওই আবার এদিক দিয়ে পালিয়ে গেছিল,
কোথাকার গাড়ি ছিল?
এই যে এখানকারই। আর পুলিশ আবার এসে জোর করে, আমরা দিতে চাইনি গাড়ি, পুলিশ এসে জোর করে গাড়িটা নিয়ে চলে গেছে। তিনজন ক্ষতি হয়েছে, আমার একটা জেঠি, একটা জেঠির ছেলে, ছোট ভাই আর জেঠু, আর বুনু, দুটা বুনুর, হ্যাঁ পাঁচজনের।